ফিরছে কি আবার আতঙ্কের দিন? সেই মুখে মাস্ক, দূরত্ব বিধি মেনে চলার আতঙ্কের আবহ, হাসপাতালে হাসপাতালে রোগীদের লম্বা লাইন। তবে কি ফের ভয় ধরাচ্ছে চীনের নতুন ভাইরাস আতঙ্ক? করোনা স্মৃতি কি আবারও ফিরে আসবে? এখন এই প্রশ্ন ঘিরেই চলছে চর্চা। শুক্রবার থেকে এমন খবরেই উদ্বেগ ছড়িয়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তে। সমাজ মাধ্যমে একাধিক ভিডিও ছড়িয়ে পড়তেই চিন্তার ভাঁজ সর্বত্র। সেই ভিডিওগুলোতে দেখা গিয়েছে চীনের বিভিন্ন হাসপাতালে রোগীদের ভিড়। মুখে মাস্ক পরে চিন্তিত মুখে বসে রয়েছেন রোগীর পরিবারের সদস্যরা। রোগীরা শুয়ে রয়েছেন বিছানায়। যদিও সেসব ভিডিও সত্যতা যাচাই করেনি asianet news bangla. বছর চারেক আগেই বিশ্বজুড়ে ছড়িয়ে পড়া মহামারী করোনা ভাইরাসের আতুরঘর হিসাবে যে নামটা ছড়িয়েছিল তা হলো চীন। যদিও এ নিয়ে বিস্তর বিতর্কও রয়েছে। চার বছর পর দু হাজার পঁচিশের গোড়ায় সেই চীনেই হিউম্যান মেটানিউমো ভাইরাস অর্থাৎ এইচ এম পিভির দাপট দেখা গেল, যার জেরে ফিরছে করোনা আতঙ্কের স্মৃতি। এই পরিস্থিতিতে বেইজিং অবশ্য বিবৃতি জারি করে জানিয়েছে, কোনো বিপদ নেই, ভয়ের কোনো কারণ নেই, বিদেশি পর্যটকদের জন্য সম্পূর্ণ নিরাপদ চীন। আর এই বিবৃতিতেই প্রশ্ন উঠছে, তবে কি এবারও সত্য গোপনে মরিয়া জিনপিং এর দেশ? নতুন বছরের গোড়াতেই চীন জুড়ে ছড়িয়ে পড়া এই নতুন ভাইরাস HMPV আসলে কি? জানা গিয়েছে, এই ভাইরাসে কেউ আক্রান্ত হলে সাধারণত সর্দি কাশির মতোই উপসর্গ দেখা যায়। নাক দিয়ে লাগাতার জল পড়া, গলায় অসম্ভব ব্যথা হয়, অর্থাৎ ফ্লুয়ের মতো সমস্ত উপসর্গ। তবে শিশু ও বয়স্কদের ক্ষেত্রে তা যথারীতি প্রাণঘাতী হতে পারে। এছাড়া যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তারাও গুরুতর অসুস্থ হতে পারেন এই ভাইরাস দ্বারা। শীতে এইচএমপিভির প্রকোপ আরও বাড়তে পারে। চীনের সরকার পুরো বিষয়টিকে শীতকালীন সংক্রমণ বলেই ব্যাখ্যা করেছে, দায়ী করেছে মরশুমকে। ইতিমধ্যে এইচএমপিভির সংক্রমণ নিয়ে আতঙ্কিত না হওয়ার বার্তা দিয়েছেন ভারতের ডিরেক্টর জেনারেল অফ হেলথ সার্ভিসের আধিকারিক অতুল গয়াল। শ্বাসযন্ত্রের সংক্রমণ প্রতিরোধে সাধারণ সতর্কতা অবলম্বন করার পরামর্শ দিয়েছেন তিনি। সব দিক থেকে যাচাই করে ভারতীয় চিকিৎসকরাও বিষয়টি নিয়ে এখনই মাথা ব্যথার কিছু দেখছেন না। Bureau report, Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।